হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। তো আজকে আমি আবারও নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিওটা হচ্ছে তুর্কি সাইপ্রাস থেকে যে ভাই বেড়াদাররা যারা হচ্ছে পুলিশে ধরা খেয়ে, অবৈধ কারণে পুলিশে ধরা খেয়ে বাংলাদেশ চলে গেছেন, তো আজকের ভিডিওটা তাদের জন্য। তো সবাই ধৈর্য সহ ভিডিওটা দেখবেন, কেউ ভিডিওটা স্কিপ করবেন না। এবং কি আপনি যে বন্ধু বাংলাদেশ চলে গেছে কপাল খারাপ থাকার কারণে তার কাছে ভিডিওটা শেয়ার করে দেবেন। তো আজকে আমি দুইটা মানুষের নিয়ে কথা বলবো, যারা দুইজন মানুষের দুই ভাগে এই সাইপ্রাস থেকে ধরা খেয়ে বাংলাদেশ চলে গেছে। তো দুইজনেই কি চাইলে কি আবার আসতে পারবে? তো আপনারা ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবেন। তো আমার একটা ফ্রেন্ডে দীর্ঘ এক মাস আগে বাংলাদেশ চলে গেছে। তো সে এই সাইপ্রাস যখন আসে, আসার পরে দেন যে কোনো কারণে সে অবৈধ হয়ে যায়। অবৈধ হওয়ার পরে তার মালিকের একটা মালিক খোঁজার পরে তার কাছে সে কাজে যায়। যাওয়ার পরে দেন তাকে ভিসার বাবদে তাকে অনেক টাকা দেয়। দেওয়ার পরে সে মালিক বলছে তাকে ভিসা লাগাই দিবে, সবকিছু কমপ্লিট করে দিবে। তো এই কথা বলার পরে সে তো মানে আশায় আছে যে আমার মালিক তো আমার সাথে এমন কিছু করবে না। তো একটা সময় পরে সে জানতে পারে তার মানে ওই কোম্পানির মধ্যে অনেকের মেডিকেল হয়েছে কিন্তু তার মেডিকেল হয় নাই, এবং কি যাদের মেডিকেল হয়েছে তাদেরও ভিসা পরিপূর্ণভাবে সবার ভিসা দেয়নি, আর তার তো ভিসা তো দূরের কথা, তার তো মেডিকেলও হয় নাই। তো একটা সময় পরে পুলিশে যখন মানে ধরপড় চলতেছে, তার বাসা যখন রেড দেয়, রেড দেওয়ার পরে তাকে পুলিশে ধরে নিয়ে যায়। ধরে নিয়ে যাওয়ার পরে কোর্টে উঠায়, কোর্টে উঠার পরে সে দেখতে পারে যে তার আসলে কোনো কিছুই করে নাই তার মালিকে। তো না মেডিকেল করাইছে তার, না ভিসার জন্য কোনো কিছু জমা দিছে, অনলাইনে তার কোনো কিছু দেখায় না। তো না দেখার কারণে তাকে কোর্ট থেকে সবকিছু কমপ্লিট করে ফেলে, তাকে কিছুদিন সাইপ্রাসে রাখে, রাখার পরে দেন তাকে তুর্কি পাঠায়। তো তুর্কি পাঠানোর পরে তার হচ্ছে যে 5 আঙ্গুলের মানে ফিঙ্গার নেয়, এবং কি চোখের ফিঙ্গার নেয়, এবং কি তার পাসপোর্টের মধ্যে প্রায় 7 বছরের একটা সিল মেরে দেয় যে সে 7 বছর সাইপ্রাসে আসতে পারবে না। তো সে চাইলে কখনো 7 বছর আগে যদি পাসপোর্ট চেঞ্জও করে, চেঞ্জও করার পরও দেন কিন্তু সে 7 বছর আগে বাংলাদেশের মধ্যে আসতে পারবে না। কারণ হচ্ছে সে পাসপোর্ট নাম চেঞ্জ করবে, তার হচ্ছে ঠিকানা চেঞ্জ করবে, কিন্তু তুর্কি এয়ারপোর্টের মধ্যে তার কিন্তু ফিঙ্গার রেখে দিছে। তো সেই ক্ষেত্রে সে কিন্তু এই যে 7 বছরের যে একটা ব্যান করা হয়েছে, ওই ব্যানের ভিতরে সে কিন্তু চাইলে আর ঢুকতে পারবে না। তো আরেকটা ভাইয়ের ঘটনা হচ্ছে সে একটা মালিকের কাছে ছিল, ওই মালিকের কাছ থেকে সে সেকিজ নিয়ে আরেকটা কোম্পানির কাছে যায়, কোম্পানির কাছে যায় মানে মালিক ট্রান্সফারের যে ব্যাপারটা ওইটা নেয়, নেওয়ার পরে সে অন্য একটা কোম্পানির মধ্যে যায়, যাওয়ার পরে সে ওইখানে সব তার পাসপোর্ট সহ সকল কাগজপাতিগুলো জমা দেয়। তো জমা দেওয়ার পরে সে তো নিশ্চিন্তা আছে, তার মেডিকেলও হয়ে গেছে, তার কিছুদিন পরে ভিসা বের করবে, ভিসা বের হয়ে যাবে তার মালিকে বলছে। তো এরকম করতে করতে না অনেক লেট হয়ে গেছে। তো এই যে দরপর শুরু হয়েছে, এই দরপরের মধ্যে সেও কিন্তু কট খাই গেছে। কট খাওয়ার পরে তাকে কোর্টে উঠেছে, কোর্টে উঠানোর পরে তার সকল কিছু চেক করছে, দেখে তার অনলাইনে কোনো কিছু দেখায় না। সে যে মেডিকেল করছে, পরের যে মালিকের কাছে আসছে, আসার পরে দেন মেডিকেল করছে, ওই মেডিকেল সহ দেখায় না। এবং কি সে পুলিশ বলতেছে তার আগের মালিকের কাছে যখন ছিল ওইখান থেকেও তার অনেক সিকতা বাকি ছিল। তো জানি না আসলে ভাগ্যটা তার কেন এত খারাপ হয়েছে, আমরা অনেক আফসোস করছি তাকে নিয়ে, তাকে অনেক মিস করি আমরা। আসলে অনেক ভালো একজন মানুষ ছিল। তো তাকে আমরা অনেক টাকা পয়সা দিয়েও তাকে রাখার চেষ্টা করছি। প্রথমে ফার্স্টে পুলিশে বলছে তাকে প্রায় 8000 ইউরো লাগবে তাকে মানে ছুটাইতে হইলে, কাগজপাতি সবকিছু কমপ্লিট করে ছুটাই দিয়ে দিবে পুলিশে, 8000 ইউরো মতো লাগবে। তো একটা সময় পরে বলছে যে পরে যখন আবার কোর্টে উঠাবে, ওই কোর্টে উঠালে যদি আমরা এই টাকাটা পরিশোধ করতে পারি, পরিশোধ করলে তাকে সাইরা দিবে, না হলে তাকে বাংলাদেশ পাঠিয়ে দিবে। তো তার ওই পরের সপ্তাহ পর্যন্ত তার আর সুযোগ হয় নাই। তার ভিতরে হঠাৎ করে সে ফোন দিয়ে বলে যে তাকে এয়ারপোর্টে টিকিট মিকিট সবকিছু কাইটা এয়ারপোর্টে নিয়ে গেছে, তাকে আধা ঘন্টা বা 1 ঘন্টা পরে তার ফ্লাইট। তো ওই অবস্থায় তার মালিকই অনেক ভালো, ওই মালিক অনেক চেষ্টা করছে তাকে মানে ছুটানোর জন্য, কিন্তু আর পারে নাই। বলছে তার টিকিট কাটা হয়ে গেছে, এখন সে বাংলাদেশ চলে যেতে হবে, কিছু করার নাই। তো পুলিশে তাকে তার মালিককে একটা কথা বলে সান্ত্বনা দিছে, সেটা হচ্ছে আপনি যদি আপনার এই লোকটারে সাইপ্রাসে আনতে চান, তো সেক্ষেত্রে যখন সরকারি যে একটা আপ বলে অবৈধ থেকে বৈধ হওয়ার, আর আমরা বাঙালিরা জানি সাধারণ ক্ষমা যেটাকে বলে আর কি, ওইটা দিলে আপনি এক আজগেরই স্যালারি বা মানে হচ্ছে যে এক মাসে একটা স্যালারি, ওই স্যালারিটা পে করলে তাকে পে করে তার পাসপোর্ট দিয়ে নতুন করে ভিসা বের করে বাংলাদেশ থেকে তাকে আবার রিটার্ন আনা যাবে। এবং কি সাইপ্রাস থেকেও তার কোনো ফিঙ্গার রাখে নাই, তুর্কি থেকেও তার কোনো ফিঙ্গার রাখে নাই, এবং কি তার পাসপোর্টের মধ্যে 5 বছর বা 1 বছর বা 10 বছরের কোনো যে একটা সিল মারা হয় ওই সিলটাও মারে নাই। শুধু সে আউট হয়েছে এয়ারপোর্ট থেকে, ওই ইন হয়েছে, ইন হওয়ার পাশে যে একটা সিল মারছে ওইটার পাশে সে আউট হয়েছে ওই এয়ারপোর্ট থেকে, ওই আউট হওয়ার একটা সিল মারছে। তো আসলে এই যে দুই রকম ভাইয়ের দুই রকম একটা সিস্টেম, তো একজনে কিন্তু 5 বছর পরও কিন্তু আসতে পারে, 5 বছর 7 বছর পরে যার পাসপোর্টে সিল মারা ফিঙ্গার রাখছে, সে কিন্তু তার ব্যান্ডের যে সময়টার ভিতরে মানে 5 বছর 7 বছর ওইটার ভিতরে সে ঢুকতে পারবে না। পরে দেন একটা সময় পরে তার যে ব্যান হওয়ার যে সিলটা ওইটা যখন ওভার হয়ে যাবে 5 বছর 7 বছর, সে তখন ঢুকতে পারবে। আর যে ভাইটা বলছি কোনো ব্যান্ডের কোনো সিল মারা নাই, শুধু কোর্ট থেকে একটা পেপার দিছিল, সে অবৈধ থাকার কারণে আইন মানে তো সেই কারণে সে তাকে বাংলাদেশ পাঠিয়ে দেওয়া হয়েছে আর কি। তো আসলে যারা ব্যান হয় তারা আসলে 5 বছর পরে বা 6 বছর পরে ঢুকতে পারবে কিনা সেটা আসলে কতটুকু সত্য, কেউ যদি আইসা থাকে অবশ্যই তাদের সাথে আপনারা যোগাযোগ করবেন। আর হচ্ছে আমি যদি এরকম কেউ পাই থাকি তাহলে আমিও আপনাদেরকে ভিডিও দিয়ে বলবো। কারণ হচ্ছে আমার একটা খুব কাছের একটা বড় ভাই, সে মালয়েশিয়া থেকে 2 বছরে ব্যান খায়, ব্যান খাওয়ার পরে 2 বছর পরে সে আবার মালয়েশিয়া, 2.5 বছর পরে দেন আবার মালয়েশিয়া যায়। যাওয়ার পরে সে মালয়েশিয়া এয়ারপোর্টের মধ্যে দেখে যে তার পাসপোর্টের মধ্যে সিল ছিল 2 বছরে, কিন্তু 2.5 বছর প্রায় 3 বছর, প্রায় 3 বছর কাছাকাছি হয়ে গেছে, কিন্তু ওই এয়ারপোর্টে তাকে অনলাইনে দেখাচ্ছে সে এখনো ব্যান। পরে একটা সময় সে বাংলাদেশ আবার রিটার্ন ব্যাক করতে হয়, কারণ হচ্ছে অনলাইনের ব্যাপার স্যাপার ভাই, আপনার হাতের কাগজের মধ্যে একরকম থাকে, অনলাইনে আরেক রকম থাকে। তো আসলে এই দুইজন লোক বা যদি আমি ওরকমভাবে কনফার্ম হই যে আমার যে বড় ভাইটা ব্যান খায় নাই কিন্তু তাকে বাংলাদেশে পাঠাইছি, সে যদি কখনো সাইপ্রাসে আবার ব্যাক করে তাহলে অবশ্যই তাকে নিয়ে আমি ভিডিও দেবো এবং কি এই জিনিসটা নিয়ে কনফার্ম হব। তো আপনারা যারা অবৈধ আছেন, অবৈধ হয়ে পুলিশের ধরা খেয়ে বাংলাদেশে চলে গেছেন, আপনারা আপনাদের কাগজপাতিগুলো ভালো করে চেক করবেন। আর যদি আপনার কোনো কিছু ফিঙ্গার রাখে নাই, কোনো ব্যান্ডের কোনো সিল না থাকে, তাহলে আপনারা ভালো একজন মাধ্যমের সাথে যোগাযোগ করে, আপনারা চাইলে আপনার মালিকের সাথে যোগাযোগ করে আপনার মালিকে যদি চায় তা আপনাকে আনতে পারবে। তো এই কথাটা কতটুকু সত্য আমি আপনাদেরকে, যদি আমার ওই বড় ভাইটা আসে তাহলে আমি কনফার্ম হব, আর কনফার্ম হয়ে আমি আপনাদেরকে আবার ভিডিও দেব। তো আপনারা এই সময় খুব সাবধানে থাকবেন, সচেতনভাবে থাকবেন। আর আপনাদের জন্য দোয়া রইল, তুর্কি সাইপ্রাস যারা অবৈধ আছেন তাদের জন্য আপনারা বাসা থেকে একদমই কম বের হবেন। আর এই সময়টার ভিতরে কাজে না যাওয়াটাই ভালো, কারণ হচ্ছে গাড়ি থামায় থামায় রেট দেওয়া হয়। এরপরে সিমগুলো বন্ধ রাখবেন, কারণ হচ্ছে সিমের ট্র্যাকিংয়ের মাধ্যমে আপনার বাসায় আইসা আপনাদেরকে ধরে নিয়ে যাবে। তো আসলে খুব দরপর চলতেছে। আর হচ্ছে বাংলাদেশে যারা ভাই ব্রাদার আছে সবাই অবশ্যই সাইপ্রাস প্রবাসীদের জন্য দোয়া করবেন। আর আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।